শততম ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছেন মুশফিক, মিরপুর টেস্ট নিয়ে সতর্ক করলেন নাজমুল আবেদিন।
উইকেটে আর একটু বাউন্স আমি মনে করছি থাকবে এবং উইকেটটা টিকবে, শুরু থেকেই স্পিন হয়ে যাবে এমন হবে না।
ফুটবল ফেডারেশনের কাছে ক্রিকেট বোর্ড সভাপতির দুঃখ প্রকাশ, পরিচালক নয় জেলার কাউন্সিলর হিসেবে বক্তব্য দিয়েছিলেন আসিফ। নারী কাবাডি বিশ্বকাপের ট্রফি উন্মোচন করলেন প্রধান উপদেষ্টা। কাল উদ্বোধনী ম্যাচের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। শততম টেস্টের জন্য প্রস্তুত হচ্ছেন মুশফিকুর রহিম। একাকী অনুশীলন করেছেন মিরপুর স্টেডিয়ামে। ল্যান্ডমার্ক ম্যাচে ব্যাট হাতে জ্বলে উঠতে চান মিস্টার ডিপেন্ডেবল। তবে কাজটা পুরো দলেরই যে সহজ হবে না সে বিষয়ে সতর্ক করে দিয়েছেন cricket operations chairman Nazmul Abedin. আয়ারল্যান্ডকে হালকাভাবে না নেয়ার পরামর্শ তার।
তিন দিনে শেষ সিলেট টেস্ট। এ ফরম্যাটে বাংলাদেশ ভালো দল না হলেও আয়ারল্যান্ডের বিপক্ষে পেয়েছে বড় জয়। শুরু হয়ে গেছে ঢাকা মিশনের প্রস্তুতি। যে টেস্ট মুশফিকুর রহিমের শততম টেস্টের মাইল ফলকের সামনে বাংলাদেশ আইকন। পুরো দল যখন বিশ্রামে তখন একাকী হোম অফ ক্রিকেটে ঘাম ঝরিয়েছেন মিস্টার ডিপেন্ডেবল। সিলেট টেস্ট তার না হলেও মিরপুরকে ল্যান্ডমার্কের সাথে পারফরমেন্স দিয়ে নিজের করে নেয়ার চেষ্টায় দৃঢ় প্রতিজ্ঞ। মুশফিক না পারলেও র্যাঙ্কিংয়ে এক ধাপ নিচে থাকা আইরিশদের প্রথম ম্যাচে ব্যাটে বলে নিয়ন্ত্রণ করেছে ফিল সিমন্স শিষ্যরা। অধিনায়ক নাজমুল শান্ত ও মাহমুদুল হাসানের সেঞ্চুরি, সাদমান, মমিনুল, লিটনরাও খেলেছেন বড় ইনিংস। জয়ের আত্মবিশ্বাস নিয়ে ঢাকা টেস্টে নামবে টিম বাংলাদেশ। তারপরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান।
অপোজিশনকে আন্ডার এস্টিমেট করার অ্যাকচুয়ালি অপোজিশনকে আন্ডার এস্টিমেট করার অ্যাকচুয়ালি কোনো সুযোগ নেই। ওটা তিন দিন শেষ হয়ে গেছে মানেই যে এখন আমরা সামনের ম্যাচটা দুদিনে শেষ করে দিতে পারবো, ব্যাপারটা তা নয়। একটা পার্টনারশিপ দাঁড়িয়ে গেলে খেলাটা বদলে যায়। দুটো সেশন যদি ওরা জিতে যায় তাহলেই খেলাটা বদলে যায়। হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে আমাদের খেলতে হবে এবং সেটা সবসময় করা উচিত।
হোম অফ ক্রিকেটে শেষ পাঁচ টেস্টে একশো সাত উইকেট নিয়েছেন স্পিনাররা। সে তুলনায় পেসারদের শিকার আটান্নটি। সে চিত্র বদলে যাবে বলে আশা নাজমুল আবেদিনের।
লাস্ট যা দেখেছি তার চাইতে বেটার উইকেট হবে আমি আশা করছি। উইকেটে আর একটু বাউন্স আমি মনে করছি থাকবে এবং উইকেটটা টিকবে, শুরু থেকেই স্পিন হয়ে যাবে এমন হবে না, আর তার চাইতে বেটার উইকেট হবে এখানে। লাস্ট যা দেখেছি তার চাইতে বেটার উইকেট হবে আমি আশা করছি।
নেপথ্যের কারণও জানিয়েছেন এ বোর্ডকর্তা।
উইকেটে আর একটু বাউন্স আমি মনে করছি থাকবে এবং উইকেটটা টিকবে, শুরু থেকেই স্পিন হয়ে যাবে এমন হবে না, আর তার চাইতে বেটার উইকেট হবে এখানে।
কিউরেটর গামিনী ডি সিলভার বিদায়ের পর টনি হ্যামিংয়ের বাড়তি নজরদারি, মিরপুরে ম্যাচ না থাকায় উইকেট প্রস্তুতের জন্য যথেষ্ট সময় পেয়েছেন মাঠকর্মীরা।
আমরা একটু প্রিপারেশনের সময় পেয়েছি।
Abu Dhabi T ten league খেলে আয়ারল্যান্ড সিরিজের প্রস্তুতি নেবেন সাইফ হাসান। নিজের বদলে যাওয়ার পেছনে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ভূমিকা দেখছেন। সাকিব খানের ঢাকা ক্যাপিটালসের হয়ে বিপিএল মাতানোর অপেক্ষায় সাইফ।
বয়সভিত্তিক দল থেকে ছিলেন আলোচনায়, তবে সময় মতো নিজেকে মেলে ধরতে পারছিলেন না। দেরিতে হলেও পায়ের নিচের মাটি শক্ত করেছেন সাইফ হাসান। দু হাজার পঁচিশ সালে নিজেকে আবিষ্কার করেছেন নতুন রূপে। টেস্ট ক্রিকেটার তকমা ঝেড়ে ফেলে শর্টার ফরম্যাটে পারফর্ম করছেন এই top order batter.
Last দুই বছর তিন বছর যে খেলাটা এক্সপিরিয়েন্স গেইন করেছি, তো সেটাই জাস্ট একটা আউটপুট। তো আমার মনে হয় যত খেলতে পারবো যত তত এক্সপিরিয়েন্স বাড়বে, আর নিজের প্রসেসটা ঠিক রাখার চেষ্টা করব। কষ্ট করলে অবশ্যই আল্লাহ দিবেই।
গ্লোবাল টি টোয়েন্টি ও বিপিএল খেলা কাজে দিয়েছে। এবার খেলতে যাচ্ছেন আবুধাবি টি টেন। মঙ্গলবার থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টে খেলবেন এসপিন স্ট্যালিয়ন্সের হয়ে। যদিও পুরো আসর খেলা হচ্ছে না, ফিরবেন আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের আগে। টি টেন লিগ খেলতে আবুধাবিতে তাসকিন আহমেদও নাহিদ রানা দল পেলেও এনওসি পাননি।
আয়ারল্যান্ড সিরিজের আগে নর্মালি ফুল টুর্নামেন্ট খেলতে পারবো না, বাট হাফ এনওসি দিয়েছে, সো ভেরি থ্যাঙ্কফুল। ভালো একটা প্র্যাকটিস হবে আমার জন্য আয়ারল্যান্ড সিরিজের আগে। তাসকিন দাও গিয়েছে, রিশাদ বিগ ব্যাশ খেলবে, সো এটা আমাদের জন্য আসলে অনেক অবশ্যই হেল্পফুল।
ফর্মে থাকার পুরস্কার পাচ্ছেন একের পর এক। সরাসরি চুক্তিতে সাইফ হাসানকে দলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস।
সাইনিংয়ের দিনে কথা হয়েছে, গুড লাক জানিয়েছে, সো হোপফুলি ঢাকা টিমের জন্য ভালো কিছু করতে পারবো।
তবে এবার রোববার বাংলাদেশ ভারত দু দলেরই দিন কেটেছে ক্লোজড ডোর সূচিতে। হাই ভোল্টেজ ম্যাচের আগে নিজেদের মতো করে ছক এঁকে নিয়েছে দুদল। তবে আয়োজকদের মনোযোগ নিরাপত্তায়, সবচেয়ে গুরুত্ব আর চ্যালেঞ্জ এই ইস্যুতে। এবারও এক ম্যাচে কোটি টাকার বেশি অর্থ আয়ের মিশন ফুটবল ফেডারেশনের। বর্তমান জার্সিতে শেষ ম্যাচে নামবে বাংলাদেশ দল, যার কয়েকটি কিনতে চেয়েছেন হামজা নিজেও।
বছরের শেষ ম্যাচ মঙ্গলবারের বিগ ম্যাচ ঘিরে স্টেডিয়াম জুড়ে প্রস্তুতি, আবার দেশের চলমান পরিস্থিতি আর প্রতিপক্ষ বিবেচনায় বাংলাদেশ ভারত ম্যাচে নিরাপত্তায় দেয়া হচ্ছে সবচেয়ে গুরুত্ব। ম্যাচ ডেতে জাতীয় স্টেডিয়াম এলাকায় সেনাবাহিনী মোতায়েন নিশ্চিত হয়ে আছে। পাশাপাশি দুদল এবং ম্যাচ অফিসিয়ালদের যাতায়াত সহ সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করবে সামরিক বাহিনী। দুদলের নিরাপত্তা নিশ্চিতে সোয়াটের সহায়তা চেয়েছে ফুটবল ফেডারেশন। দল দুটির জন্য আলাদা করে নিয়োগ দেওয়া হয়েছে নিরাপত্তা কর্মকর্তা। বছরের শেষ ম্যাচে মাঠের ফল নিয়ে যেমন ইতিবাচক প্রত্যাশা, তেমনি চার মিনিটের টিকিট শেষ হওয়া ম্যাচটি থেকে বড় অঙ্কের অর্থ আয়ও নিশ্চিত হয়ে আছে ফুটবল ফেডারেশনের। বাংলাদেশ হংকং ম্যাচে কোটি টাকা ছাড়িয়েছে লাভের অঙ্ক। এবার কোটি তো বটেই, আয় অন্য যে কোনো ম্যাচকে ছাড়িয়ে যাচ্ছে তা নিশ্চিত। শুধু এক বাংলাদেশ ভারত ম্যাচে টাইটেল স্পন্সর টেকনোর পাশাপাশি আছে কো স্পন্সর সামিট আর পাওয়ার্ড বাই হোন্ডা। সহযোগী পৃষ্ঠপোষক হিসেবে অন্তত চোদ্দটি ব্র্যান্ড আর অফিসিয়াল পার্টনার পনেরোটির বেশি প্রতিষ্ঠান, অর্থাৎ ত্রিশের বেশি বাণিজ্যিক প্রতিষ্ঠান সরাসরি সম্পৃক্ত এই এক ম্যাচে, যা ফুটবলের নতুন দিনের বড় প্রদর্শনী।
বছর জুড়ে হামজা শমিতদের জার্সি ঘিরে উন্মাদনা ছিল দর্শকের। সেই জার্সিতে শেষ ম্যাচে মাঠে নামার অপেক্ষায় বাংলাদেশ দল। হামজা চৌধুরী ব্যক্তিগতভাবে একটি জার্সি অর্ডার করেছেন কিট স্পন্সর দৌড়ের কাছে। ম্যাচ ডেতে স্টেডিয়াম এলাকায় উল্লেখযোগ্য জার্সি বিক্রির সম্ভাবনা দেখছে প্রতিষ্ঠানটি।
আমরা এই ইন্ডিয়ার সাথে লাস্ট ম্যাচের জন্য ভেরি এক্সাইটেড। আমরা আশা করছি যে অনেক জার্সি সেল হবে, কারণ হচ্ছে এটাই বাংলাদেশের লাস্ট ম্যাচ এই জার্সিতে। ন্যাশনাল টিম নতুন বছরে নতুন জার্সি পরে খেলবে। আমাদের ছাব্বিশ সালের জন্য প্ল্যান হচ্ছে আমরা তিনটা জার্সি লঞ্চ করব, একটা হোম এবং একটা থার্ড কিট, আর সাথে আমরা কিছু রেট্রো কিটও লঞ্চ করব।
নানা ঘটনা অঘটন এবং চমকপ্রদ খবর দিয়ে শেষ হয়েছে দু হাজার ছাব্বিশ আইপিএল এর জন্য খেলোয়াড় রিটেনশনের ডেডলাইন। আইপিএল এর আগে মিনি অকশনে উনত্রিশ জন বিদেশি ক্রিকেটারের দল পাওয়ার সুযোগ থাকবে। উনত্রিশ জনের লিস্টে কি এক বা একাধিক বাংলাদেশিও ঢুকে যেতে পারে, সেই সম্ভাবনা কতটুকু? ফয়সাল হাবিব জানাচ্ছেন সেটাই।
আইপিএল ক্রিকেটের সবচেয়ে জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট। পছন্দ করুন অথবা না, আইপিএলকে আপনি না বলতে পারবেন না। দু হাজার ছাব্বিশের আইপিএলও আপনাকে সেই সুযোগ দেবে না, বরং আসন্ন আইপিএলকে আপনার কাছে নতুনই মনে হতে পারে। আন্দ্রে রাসেলকে কলকাতা বাদে অন্য দলে দেখতে হবে, রবীন্দ্র জাদেজার শরীরে থাকবে না হলুদ জার্সি। ডিসেম্বরের মিনি অকশনের আগে দলগুলো এমনই সব সাহসী সিদ্ধান্ত নিয়েছে। সাধারণত মেগা নিলামের পরের বছরই দলগুলো খুব বেশি ক্রিকেটার ছাড়ে না, কিন্তু এবার ঘটেছে ভিন্ন রকম ঘটনা। বেশিরভাগ দলই তাদের বিদেশি ক্রিকেটারদের কোটা প্রায় ফাঁকা করে ফেলেছে। আসন্ন আইপিএল নিলামে কলকাতা সর্বোচ্চ ছয়জন বিদেশি ক্রিকেটার নিতে পারবে। দিল্লি ক্যাপিটালসের বিদেশি স্লট ফাঁকা পাঁচ জনের। লখনৌ, গুজরাট আর চেন্নাই নিতে পারবে চারজন করে বিদেশি ক্রিকেটার। ব্যাটারদের লিস্টে খুব বেশি আশা না থাকলেও পেসার এবং স্পিনারের ক্যাটাগরিতে আসন্ন আইপিএল নিলামে চাহিদা দেখা যেতে পারে টাইগার ক্রিকেটারদের নিয়ে। মুস্তাফিজ ছাড়াও একাধিক ক্রিকেটারের দল পাওয়ার সম্ভাবনা বাড়ছে। মাথিশা পাথিরানাকে ছেড়ে দেয়া চেন্নাই সুপার কিংসের স্কোয়াডে একমাত্র বিদেশি পেসার নাথান এলিস। নিজেদের হোম কন্ডিশনের কথা চিন্তা করে আবারও মুস্তাফিজুর রহমানের জন্য যেতে পারে দলটা। স্পেন্সার জনসন আর আনরিখ নরকিয়াকে ছেড়ে দেয়া কলকাতা নতুন বলের পেসার চাইবে একজন। ইনজুরি প্রবণ জশ হ্যাজেলউডের ব্যাকআপ দরকার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। আইপিএলে বিদেশি স্পিনারদের চাহিদাও দেখা যায় হরহামেশা, কিন্তু মুজিবুর রহমান, ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহিশ তিকসানার মতো স্পিনারদের যেতে দিয়েছে দলগুলো। এক জাদেজাকে পেয়ে তিনজন স্পিনার ছেড়ে দিয়েছে রাজস্থান রয়্যালস। হাসারাঙ্গার জায়গায় টাইগার লেগি রিশাদ হোসেনকে ভাবতে পারে তারা। একই অবস্থা সানরাইজার্স হায়দ্রাবাদেরও। অ্যাডাম জাম্পাকে ছেড়ে দেয়া হায়দ্রাবাদ খুঁজবে একজন লেগ স্পিনার। আইপিএল অভিজ্ঞতা থাকায় Shakib Al Hasan ও থাকতে পারেন দলগুলোর বিবেচনায়।